আজ দুপুরবেলা আমাদের আগরতলা জিআরপিএস থানার সাব ইন্সপেক্টর পঙ্কজ বিশ্বাস ওমেন অফিসার অনাদত্ত আমাদের পার্শ্ববর্তী আর পি স্টাফ এবং অন্যান্যরা মিলে অন্যান্য দিনের যে রুটিন রুটিন চেক আপ চেক আপে বেরোয় আগরতলা রেল স্টেশনে তখন প্ল্যাটফর্ম নাম্বার একের আমরা এই দুজন লোক একজন অজয় কুমার পাসপাল এবং কাজ জি রেণু পাশওয়ান তাদেরকে সংযোজনকভাবে ঘোরাফেরা করতে দেখে তাদেরকে আটক করে এবং তাদের কাছে থাকা পিঠু বেগ থেকে সর্বমোট পাঁচ কেজি আটশোশো চল্লিশ গ্রাম অবৈধ গাঁজা উদ্ধার করে এবং প্রাথমিক জিজ্ঞাসা তারা জানায় যে তারা এই গাঁজাগুলি বিহার নিয়ে যাচ্ছিল যে এবং বিহারে যারা নিয়ে যেতে পারতো তাহলে এই গাঁজাগুলোর মূল্য প্রায় এক থেকে তেরো লক্ষ টাকা হতো তো সঙ্গে সঙ্গে তাদেরকে ডিপেন্ড করে আনা হয় এবং তাদেরকে তাদের বিরুদ্ধে কে এন এর ধারায় মামলা আমরা নিচ্ছি এবং তাদের বিরুদ্ধে আমরা ইনভেস্টিগেশন চালাচ্ছি এবং কোথা থেকে তারা এই টাকাগুলো আনছে এবং এভাবে তারা স্মাগলিং করছে এদের মধ্যে আমরা আইনগতভাবে ব্যবস্থা করে করছি